ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সেইল আউট Vivo V sixty lite, যার র্যাম হচ্ছে আট জিবি, রোম দুইশো ছাপ্পান্ন জিবি, যার প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এটা ভিভোর একেবারে নতুন ফোন, একেবারে এটা মনে হয় এক সপ্তাহ হয়েছে আসছে। আমরা এখন এটা আনবক্সিং করবো। এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। এটা আমার খুব ইমার্জেন্সি ছিল, এর জন্য নাহিদ ছোটো ভাই পরে খুব প্যারা দিয়ে নিয়ে আসছি। আস্তে আস্তে হচ্ছে ওর রুট প্ল্যান ছিল না, এরপরও আমার বড় ভাইয়ের কথা রাখতে গিয়া খুব কষ্ট করে নিয়ে আসছে, তাও আবার রাত্রেবেলা। আমরা এটা এখন আনবক্সিং করব। এটা কিন্তু hundred percent water water proof, আপনার পানির নিচেও ফোর কে রেজুলেশনে ভিডিও করতে পারবেন, সোনির ক্যামেরা পাবেন, তারপর ছয় হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি পাবেন, নব্বই ওয়াটের ফ্ল্যাশ চার্জার, নব্বই ওয়াটের flash charger, original silicone cover, black কালারটা কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক হ্যান্ডি একটি phone, dual camera set up, তাও আবার সোনি ক্যামেরা। আপনাদের যে কোনো ব্র্যান্ডের অফিসিয়াল ফোন নিতে আজও চলে আসুন Jony Telecom এ, মধ্যবাজার, কেন্দ্র, নেত্রকোনা।